নমস্কার, আমি সৃজা। আজকে গ্রেফতার করা হয়েছে তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। এটা আর নতুন করে আপনাদেরকে আমার বলার কিছু নেই, কারণ আপনারা সকাল থেকেই খবরের কাগজ থেকে শুরু করে টিভি চ্যানেল এই দৃশ্য দেখে দেখে একেবারে বোর হয়ে গেছেন, সেটা আমি জানি। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, কিভাবে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ইডি পৌঁছয় এবং জীবনকৃষ্ণ সাহা পালিয়ে যেতে গিয়ে ইডির হাতে ধরা পড়ে যায়। এটা তো প্রথম নয়, এটা তো দ্বিতীয়বার। এর আগেও ঠিক একই ছবি আমরা দেখতে পেয়েছিলাম যখন সিবিআই এই জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করতে এসেছিল। একইভাবে মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া এবং পাঁচিল টপকে পালিয়ে যেতে গিয়ে ধরা পড়ে যাওয়া, একই ঘটনার পুনরাবৃত্তি আজকে আমরা দেখলাম ইডির কাছে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে আগের বারে উনি পুকুরে ফেলেছিলেন মোবাইলটা, এবারে নর্দমায় ফেলেছেন। যাই হোক, একে তো বিধায়ক, তৃণমূলের বিধায়ক মানে কোটি কোটি টাকার মালিক, তার উপরে আবার চাকরি চোর। তো সেক্ষেত্রে কত দামি মোবাইল ব্যবহার করেন এই জীবনকৃষ্ণবাবু? আমি শুধু এটাই ভাবি যে প্রত্যেকবার এই দামি দামি মোবাইলগুলোকে উনি এভাবে জলে ফেলে নষ্ট করে দেন। এর থেকে আমাদের মতন গরিব মানুষদের দিতে পারেন। আমি দেখুন এরকম একটা ঘষা মাজা মোবাইল দিয়ে প্রত্যেক দিন কষ্ট করে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করি। এখন উনি যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আমাদের মতন গরিব মানুষদের একটু সুরাহা হয়। আর ওনার ব্রাউজার হিস্ট্রিতে বা যে সমস্ত গ্যালারিতে তথ্য থাকবে সেগুলো তো আর আমার মতন এরকম সাধারণ মানুষের পক্ষে সিঙ্গাপুরে পাঠানো সম্ভব নয়, এত বড় হাত তো আমাদের নেই। তো আমাদেরকে রাজ্যের মানুষকে উনি এটা দিয়ে দিতে পারেন জলে না ফেলে দিয়ে। যাই হোক, উনি নিজেও জলে পড়ে যান প্রত্যেকবার, আর প্রত্যেকবার মোবাইলও জলে ফেলে দেন। একই ছবি, একই নাটক, এইসব দেখতে পেলেই আমরা বুঝতে পারি যে আসলে ভোট এসে গেছে। প্রত্যেকবার ভোটের আগে তৃণমূলের এই সমস্ত বিধায়ক, নেতা, মন্ত্রীদের গ্রেফতার করা হবে আর তারপর তাকে ছেড়ে দেওয়া হবে কয়েক বছর পর। এই ছবি আর নতুন করে আমরা বাংলার মানুষ কি দেখবো বলুন তো? আর কি বা আলোচনা করব এই নতুন করে এই নাটকটা নিয়ে? প্রত্যেকবার এই যে দিদি মোদির সেটিং, এবং এই সেটিং এর কারণে প্রত্যেকবার ছাড়া পেয়ে যাবে কখনো জীবনকৃষ্ণ, কখনো সুজয় কৃষ্ণ। এটা আর নতুন করে বলার মতন, মানে নতুন করে আলোচনা করার মতন কোনো বিষয়টাই নেই। আমরা এর আগে দেখেছিলাম ঠিক একইভাবে এরকমই সুজয় কৃষ্ণ ভদ্র ধরা পড়েছিলেন পুলিশের জালে, সিবিআই এর হাতে, এবং তারপর উনি কিন্তু পরিষ্কারভাবে খুব দৃঢ়ভাবে বলেছিলেন যে আপনারা আমার অবধি পৌঁছেছেন ঠিক আছে, কিন্তু আমার সাহেবের অবধি পৌঁছতে পারবেন না। সাংবাদিকরা যখন ওনাকে প্রশ্ন করেন যে আপনার সাহেব কে, তখন উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে ওনার সাহেব হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ অবধি পৌঁছতে পারবে না ইডি সিবিআই। এবং সেই কথাটা, ওনার এই যে দৃঢ় স্টেটমেন্ট, সেটা যে কতটা সত্যি সেটা আমরা এ রাজ্যের মানুষ খুব ভালো করে জানি, কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে সরাসরি চাকরি চুরির সংযোগ খুঁজে পাওয়া গিয়েছিল। অন্ততপক্ষে সিবিআই সেরকমই তথ্য দিয়েছে এবং সিবিআই চার্জশিটে এক জায়গায় জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছিল পর্যন্ত। কিন্তু তারপর এই যে ভাসুর শ্বশুরদের নাম যেমন ভাতৃবধূ মুখে উচ্চারণ করে না, ঠিক সেই একইভাবে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে সিবিআই বিষয়টাকে কাটিয়ে দিল। সেই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কে সেটা আমরা গোটা রাজ্যের মানুষ বুঝে ফেললাম, শুধু বুঝতে পারলে না একমাত্র সিবিআই নিজে। অথচ সিবিআই এর অ্যাডিশনাল এক্স ডিরেক্টর এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস তিনি পরিষ্কারভাবে বলেছেন, আমি বুঝতে পারছি না যে চাকরি চুরির ক্ষেত্রে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হচ্ছে না, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হচ্ছে না। এটা আমি আপনি বলছি না, এটা বলছেন সিবিআই এর এক্স অ্যাডিশনাল ডিরেক্টর এবং তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস। এই প্রশ্ন আমাদেরও, এই প্রশ্ন শুধুমাত্র উপেন বাবুর এরকম নয়, আমাদের গোটা রাজ্যের রাজ্যবাসীর মনে যে প্রশ্ন এই মুহূর্তে উঁকি মারছে সেটা হচ্ছে, তাহলে কি আমাদের রাজ্যবাসীর যে কোনো সমস্যায় আমরা আর কখনোই কোনো আইনি সহায়তা পাবো না? কারণ চাকরি যে চুরি হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেই যে কংক্রিট কনভারসেশন, যে কোন চাকরি কোথা থেকে কত টাকায় নেওয়া হবে, কত টাকায় দেওয়া হবে, সেই আদান প্রদানের পুরো কনভারসেশন সিবিআই এর হাতে ছিল। যে কারণের জন্য সুজয় কৃষ্ণ ভদ্র বা ওই কালীঘাটের কাকু যখন হাসপাতালে ভর্তি, তখন রীতিমতন সিআরপিএফ দিয়ে তার গলার ভয়েস স্যাম্পল নিয়ে সিঙ্গাপুরে পাঠানো হলো ম্যাচিং করানোর জন্য, কার সাথে কি ম্যাচ হলো তারপর আমরা আর কিছু জানি না। ওই স্যাম্পল নেওয়া হলো, মারমার কাটকাট একটা ব্যাপার হলো, সেই স্যাম্পলকে পাঠানো হলো সিঙ্গাপুরে, এই অবধি আমরা জানি। তারপর কি হলো, কার সাথে ম্যাচ করলো, তারপরের পদক্ষেপ কি, এই সুজয় কৃষ্ণ ভদ্রকে আর কি কি প্রশ্ন করা হয়েছিল, সেই সুজয় কৃষ্ণ ভদ্র আর কি কি উত্তর দিয়েছিল, সেই উত্তরের বেসিসে কেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিক কর্মচারী তাদেরকে ডাকা হলো না, কেন তাদেরকে গ্রেফতার করা হলো না, এই সমস্ত প্রশ্ন আমরা শুধু করেই যাব, এর উত্তর আমাদের কাছে নেই। অথচ কিন্তু আমরা জানি যে সত্যি সত্যি 26,000 মানুষের চাকরি চলে গেছে, সত্যি সত্যি 22 লক্ষ মানুষ প্রতারিত হয়েছেন এই চাকরি চুরির কারণে। এবং এই চাকরি চুরির কারণে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, সেটা জীবনকৃষ্ণ হোক, সেটা সুজয় কৃষ্ণ হোক বা পার্থ চট্টোপাধ্যায়, তারা আসলে চুনোপুঁটি। পার্থ চট্টোপাধ্যায় নিজেও চুনোপুঁটি, কারণ এই চাকরি চুরির জাল আরো অনেক গভীরে, আরো অনেক দূর বিস্তৃত, একেবারে কালীঘাটের টালির চালা পর্যন্ত। এটা অন্ততপক্ষে এ রাজ্যের যারা বাস করি আমরা, তাদেরকে আর নতুন করে বলে দিতে হবে না। কিন্তু প্রতিবার এই চুনোপুটিদের গ্রেফতার করা হবে, এই জীবন কৃষ্ণকে, এই সুজয় কৃষ্ণকে, এই পার্থ চট্টোপাধ্যায়কে, এই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে, তারপর একে একে তাদেরকে রেহাই দিয়ে দেওয়া হবে। প্রতিবার ভোটের আগে এই ছবি আমরা দেখব। ঠিক যে সময় আমরা পুজোর আগে আমরা মেন্টালি, মানে বাঙালি আমরা মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করি যে হ্যাঁ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় আমরা মহালয়া শুনবো, ঠিক তখনই জীবনকৃষ্ণ থেকে সুজয় কৃষ্ণরা গ্রেফতার হয়ে যায়। মানে খবরে তখন জীবনকৃষ্ণ থেকে সুজয় কৃষ্ণ চলে আসে বীরেন্দ্র কৃষ্ণর আগেই।
তো এই ছবি আমরা আর দেখতে চাই না। আমরা এ রাজ্যের মানুষ বুঝে গেছি যে এখানে একটা সেটিং রয়েছে এবং এই সেটিং এর জন্য কোনোদিনই সঠিকভাবে এই ঘটনার তদন্ত হবে না এবং আসল অপরাধীরা ধরা পড়বে না। তো আমরা আর এই নাটক দেখতে চাই না। প্রত্যেকবার ভোটের আগে, প্রত্যেকবার পুজোর আগে এই চুনোপুটিদের গ্রেফতার করা হবে। মালদায় কোন পিসি ভাইপোকে গ্রেফতার করা হয়েছে এই চাকরি চুরির অপরাধের জন্য, কিন্তু আমরা এই মালদার পিসি ভাইপোকে নিয়ে বদার্ড নয়। এই মালদার পিসি ভাইপোকে গ্রেফতার করলে আসলে কোনো সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান হবে মালদার যে পিসি ভাইপো রয়েছে তাদেরকে গ্রেফতার করলে। তাই এই যে সেটিং, এই দিদি মোদি সেটিং, এই কেন্দ্র রাজ্য সেটিং, এটার ভাঙা দরকার, সঠিক প্রশাসন দরকার, সঠিক বিচার দরকার এবং আসল অপরাধীর গ্রেফতার দরকার। আর যদি সেটা না হয়, আগামী বিধানসভার নির্বাচনে আমরা এ রাজ্যের মানুষ প্রস্তুত রয়েছি। আমরা এ রাজ্যের মানুষ কড়ায় গন্ডায় বুঝে নেব এই অসভ্যতার যোগ্য জবাব দিয়ে।